তখন আপনি যদি একটি দোকানে চকলেট ক্রয় করেন, ওই চকলেটের খোসা ঘুরে চকলেটের খোসা যদি ছাড়িয়ে আপনি একটি রাস্তায় ফেলে দেন, দেখবেন অহরহ পিঁপড়ে তাকে খেতে থাকবে। আর যদি প্যাকেট সহ ফেলে দেখেন তাহলে সেখানে কেউ হাত দিবে না বা খাবেও না, তা যেরকম জিনিস সেরকমই থাকবে। তাহলে আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে যদি নিরাপদে চান রাখতে, তাহলে কি করবেন? পর্দার ভিতরে রাখবেন, যে পর্দার ভিতরে আপনার অঙ্গ প্রত্যঙ্গ কিছুই প্রকাশিত করা যাবে না। বলা হচ্ছে যে আপনাকে সতর্কে আবৃত রাখতে হবে, সতর আবৃত রাখতে হবে। সতর বলতে পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটি হচ্ছে পুরুষের সতর। এই পুরুষের সতরকে ঢেকে রাখতে হবে। আমাদের সমাজে অনেক মানুষকে দেখতে পাবেন যে তারা করে কি, তারা নাভির নিচে প্যান্ট পরিধান করে এবং টাকনুর উপরে দুকাচি মেরে তারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এটি করা যাবে না, এটি একবারে নিষেধ। কারণ পুরুষের সতর হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এবং মহিলার সতর হচ্ছে পায়ের পাতা এবং হাত এবং মুখ ব্যতি রেখে তাদের গোটা দেহটাই তাদের হচ্ছে সতর, তাদের গোটা দেহটাই সতর। তাই আমাদেরকে মা বোনকে যেন আমরা বেপর্দায় বাড়ি থেকে বের হতে না দিই, আমরা যেন আমাদের মা বোনকে আমরা বাড়ি থেকে বের হতে না দিই, পর্দা সহকারে যেন আমরা বের হতে দিই। তারপরে আমাদের গ্রামে অনেক মা ও বোনকে দেখতে পাবেন যারা কি করে বাড়িতে যখন সালাত কায়েম করে, তারা দেখবেন তাদের ছেলে যাদের সাথে বিবাহ হারাম জানছি, তারপরে যদি তাদের সামনে যদি এমনভাবে পোশাক পরিধান করে সালাত কায়েম করে যে পোশাকে তার সমস্ত কিছু যে আঁচ করতে পারা যায় সে পোশাক পরিধান যেন না করে। তারপরে দুই নম্বর শর্ত যে এমন পোশাক না পরা যাতে আপনার সতর আবৃত, যা সতর প্রকাশ পায়। ধরেন এমন পোশাক পরিধান করেছেন যাতে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অঙ্গ প্রত্যঙ্গে একজন মানুষ দূর থেকে বুঝতে পারবে, এইরকম পোশাক পরিধান করা ইসলামে একেবারে হারাম। তাই এইরকম পোশাক পরিধান করা যাবে না। আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার ছেলেকে এমন পোশাক কিনে দিয়েছেন, ক্রয় করে দিয়েছেন যে পোশাকে আপনি কি তার অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু বোঝা যায়। আবার এমনও যুবক আছে, এমনও পুরুষ আছে যারা সলাৎ কায়েম করতে আসে এবং তাদের এই পিঠের দিককার যে সতর প্যান্ট এমন টাইট ফিটিং প্যান্ট পরিধান করে আসে বা গেঞ্জি পরিধান করে আসে যে তাদের এই পিছনের সতর প্রকাশ প্রকাশ পায়। এইরকম প্রকাশ পেলে সেই প্রকাশে গুনাহ কাবিরা গুনাহ হয়ে যাবে, আর কাবিরা গুনাহ হলে সলাৎ কায়েম হবে না। তাই আমরা যেন আমাদের এই সতরকে যেন আবৃত রাখি, আমরা যেন আমাদের সতরগুলোকে যেন আমরা প্রকাশিত না করি, আমাদের মা বোনকে যেন আমরা যেন পর্দা সহ আমরা বাড়ি থেকে বেরোতে দিই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়াদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কারা? দায়ুস তো ওই ব্যক্তি যে তার মেয়ে, তার স্ত্রী রাস্তাঘাটে বেপরদায় এভাবে চলাফেরা করে, ওই ব্যক্তি দায়ুস। তাই আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার স্ত্রী আপনাকে সামলাতে হবে, কারণ কিয়ামতের মাঠে যদি আপনি গার্জেন, আপনার অবহেলায় যদি আপনার পরিবারের কোনো ব্যক্তি জাহান্নামে চলে যায়, তাহলে আপনাকে জবাবদিহি দিতে হবে, কারণ আপনি গার্জেন। তাই বলি, আপনি কেন জবাবদিহি দিবেন? আপনি কেন জবাবদিহি দিবেন? আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনি এমনভাবে কড়া শাসন দিয়ে রাখবেন যেন তারা ঘর থেকে বের হলে পর্দা ছাড়া বের হয় না। তাই বলি যে আপনি দায়ুস কেন প্রকাশিত হবেন? আপনি আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আপনার স্ত্রীকে যেন ভালো পোশাক পরিধান করে, এমনভাবে পোশাক পরিধান করবে যাতে তার সৌন্দর্য, যার চেহারা প্রকাশিত না হয়।